আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। Brothers Suggestion কখনো তার ছোট ভাই বোনদের হাত কখনো ছেড়ে দেয় না, আর Brothers Suggestion কথা দিয়ে সবসময় কথা রাখে। আমরা তোমাদের কথা দিয়েছিলাম যে চট্টগ্রাম ভার্সিটির বাংলা নিয়ে বা ইংরেজি নিয়ে তোমাদের যে ভয় বা ভীতি, এটা আমরা দূর করবোই করবো। আর তোমরা অবশ্যই জানো যে চট্টগ্রাম ভার্সিটি তুমি যত ভালো পরীক্ষায় দাও, তুমি যদি বাংলায় দশের মধ্যে তিন না পাও, ইংরেজিতে যদি তুমি পনেরোর মধ্যে চার না পাও, মানে পাস না করো, তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। আর বাংলায় কিভাবে তোমার ফেল দূর করে করতে হয় বা ইংরেজিতে তোমাকে কিভাবে ফেল থেকে দূরে রাখতে হয়, ইংরেজিতে কিভাবে তোমাকে টপ করাইতে হয়, বাংলাতে কিভাবে তোমাকে টপ করাইতে হয়, এটা তোমার ভাইয়া করাই দিবে ইনশাল্লাহ। জাস্ট ভাইয়াদের সাথে থাকতে হবে। ভাইয়ারা বলছে, ভাইয়ারা কথা দিয়েছে, তার মানে ভাইয়ারা তোমাকে ওই জায়গায় পৌঁছে দিবে ইনশাল্লাহ। জাস্ট কি করতে হবে, বিশ্বাস রাখতে হবে, ভাইয়াদের সাথে থাকতে হবে। আর ভাইয়া যেহেতু কষ্ট করে এত কিছু করতেছে, তাহলে ভাইয়াকে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। ভাইয়াকে যতটা তুমি হলো কি ভালোবাসা দিবা, ভাইয়া তার চেয়ে দ্বিগুণ পরিমাণ ভালোবাসা তোমাকে ফেরত দেবে ইনশাল্লাহ। সো আমার ভিডিওটা তুমি জাস্ট দেখো, ইনশাল্লাহ বাংলা নিয়ে যে তোমার ভয় বা ভীতি আছে এটা সম্পূর্ণ দূর হয়ে যাবে। চলো আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক দেখবো, যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছে। এটা আমরা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা সিরিজ নামে শুরু করতেছি, যেটা আমরা সিরিজ আকারে ভিডিওটা দিব। যদি তোমরা কি করো ভিডিওটা শেয়ার দাও, তাহলে শুধুমাত্র আমি এই সিরিজটা সম্পূর্ণ করবো, ঠিক আছে? তাহলে আমার আজকের টপিক হলো ধ্বনি পরিবর্তন। ধ্বনি পরিবর্তন থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মোটামুটি প্রচুর প্রশ্ন আসছে। এই ধ্বনি পরিবর্তনটা আমরা দুইটা পার্টে পড়াবো। আজকে আমরা পার্ট ওয়ান পড়বো, আর তোমাদের রেসপন্স যদি ভালো হয় তাহলে আমরা পার্ট টু সহ সামনে বাংলা সিরিজ পুরোটা শেষ করবো। ইভেন তোমাদের রেসপন্স যদি ভালো হয়, আমাদের ইংরেজির ইংরেজির যে সিরিজ এটাও আমরা শেষ করবো। আর তানভীর ভাই বলছে ফেল তোমাকে কিভাবে ঠেকাইতে হয় এটা তানভীর ভাই দেখবে, ঠিক আছে? আর ফেল তো ঠেকানোর পরের কথা, টপ কিভাবে করাইতে হয় এটাই তানভীর ভাই দেখবে, ঠিক আছে? চলো আমরা হলো আজকে দেখি, ঠিক আছে? আচ্ছা দেখো, ধ্বনি পরিবর্তন আমাদের পার্ট ওয়ানে আমাদের কিছু জিনিস আমরা দেখবো, এগুলো খুব সহজ ওয়েতে তানভীর ভাই বলবে, খুবই সহজ ওয়েতে। জাস্ট আমার কথাটা শুনবা তাইলেই হবে। এক নম্বর কি আছে ভাই, ধ্বনি বিপর্যয়। একটা জিনিস বিপর্যয় মানে কি? মানে সে আসলে ওইখান থেকে কি করতেছে, মানে পারতেছে না ওই জায়গায় থাকতে, সে ওইখান থেকে বিপর্জিত হয়ে সে অন্য জায়গায় চলে গেছে, ঠিক আছে? ধরো তুমি এই জায়গায় ছিলা, তোমার এতটাই তুমি হলো হতাশ হয়ে গেছো যে এখান থেকে তুমি আর পারতেছো না, এখান থেকে তোমাকে কি করছে এই জায়গায় সরাই নেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে জায়গার পরিবর্তন, এটাকেই বলা হয় হলো ধ্বনি বিপর্যয়। মানে উচ্চারণের সময় শব্দের মধ্যে যদি কোনো কোনো ধ্বনি তাদের স্থান পরিবর্তন করে, তাহলে বিপর্যয় মানে কি ভাইয়া? জাস্ট জায়গাটা পরিবর্তন করা, জায়গাটা পরিবর্তন করা। যেটা তোমাদের বলছি, তোমাদের স্বপ্ন হয়তো বা ছিল মেডিকেল, তোমাদের স্বপ্ন হয়তো বা ছিল ঢাকা ভার্সিটি, তোমাদের স্বপ্ন হয়তো বা ছিল বুয়েট, বা তোমাদের স্বপ্ন ছিল বা অন্য কোনো কিছু, বা স্বপ্ন ছিল তোমার যে যাবি, বাট ওটা তোমার যেহেতু হয় নাই, তার মানে তুমি এটাতে বিপর্যয় করছো, তার মানে তোমাকে এখন চুরিকেও কি করতে হবে, তোমাকে স্থান পরিবর্তন করে ফেলতে হবে। তাহলে জায়গা যদি স্থান পরিবর্তন হয়, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। জাস্ট জায়গার যদি স্থান পরিবর্তন হয় তাকে বলবো আমরা ধ্বনি বিপর্যয়। ভাই বুঝি না, একটু উদাহরণ দেন। দেখো তোমাকে যদি বললাম রিক্সা, কি বলছি? রিক্সা। দেখো রিক্সায় ক আছে আর সা আছে, তাহলে জাস্ট খালি জায়গাটা পরিবর্তন করে দাও। তুমি যদি বলো রিক্সা, তার মানে দন্তস্বকে আগে নিয়ে আসছো, কটাকে পরে নিয়ে আসছো, পরে নিয়ে গেছো, তাহলে এই যে জায়গার পরিবর্তন, এই জায়গার পরিবর্তনটাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। তাহলে কি বলছি, বিপর্যয় মানে জাস্ট জায়গার পরিবর্তন বা তোমার চিন্তা ভাবনার পরিবর্তন, এই জিনিসটাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। ঠিক একইভাবে আমি যেটা বলছি, তুমি চান্স তুমি পাও নাই, তোমার চিন্তা ভাবনার যে পরিবর্তন বা ছবিতে তুমি পরীক্ষা দিবা হয়তো বা, এই যে তোমার মানসিকতার পরিবর্তন, এটাকেই বলছি আমরা বিপর্যয়। তাহলে যেমন কি লাফ যদি বলি আমরা, লাফের মধ্যে কি আছে, লটা আগে আছে, ফটা পরে আছে, এটাকে যদি আমরা ফাল বলি, তাহলে কি জায়গার পরিবর্তন করছি, তার মানে হ্যাঁ ধ্বনি বিপর্যয়।
খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা থেকে প্রশ্ন ইনশাআল্লাহ আসবে আসবে, ঠিক আছে? তাহলে ধ্বনি বিপর্যয় আসলে আমার মনে হয় তোমরা কি পারবা না বলো? তানভীর ভাই বলছে জাস্ট স্থানের পরিবর্তন, জাস্ট অক্ষরের স্থানের পরিবর্তন যদি হয় ওই অক্ষরগুলাই থাকবে, জাস্ট স্থানের পরিবর্তন হবে, তাকে বলবো আমরা ধ্বনি বিপর্যয়। চলো আমরা পরেরটা দেখি ভাই, অন্তর্ভূতি। অন্তর্ভূতি বলতে কি বুঝবো ভাইয়া? ভাইয়া মনে হয় অন্তর্ভূতি মানে হুদাই লোপ। কি বলছে বলো? তানভীর ভাই বলছে কোনো কারণ ছাড়া যদি হুদাই লোপ পায়, কি বলছি? কোনো কারণ ছাড়া যদি হুদাই লোপ পায় ওটাকে বলা অন্তর্ভূতি। অন্তর্ভূতি মানে হুদাই লোপ কিরকম? ধরো তোমাকে বলছি আলাহিদা, কি বলছি? আলাহিদা। এই আলাহিদার মধ্যে হিটাকে আমি হঠাৎ করে বাদ দিয়ে দিছি, হুদাই বাদ দিয়ে দিছি, কোনো কারণ নাই, কোনো সিস্টেম নাই, জাস্ট আলাদা বানিয়ে ফেলছি, এটাকে বলছি আমরা হুদাই লোপ যদি পাই তার নাম হলো অন্তর্ভূতি। হুদাই লোপ যদি পাই তার নাম অন্তর্ভূতি। যেমন তোমাকে বলছি ফাল্গুন, ফাল্গুনের মধ্যে ল আছে, আমি হুদাই লটাকে বাদ দিয়ে দিলাম, বললাম ফাগুন, মানে লটা বাদ দিয়ে দিলাম, এটাই ভাইয়া অন্তর্ভূতি। তারপরে কি বললাম? ফলাহার, ফলাহার, আমি কি করলাম? এই হাটাকে বাদ দিয়ে দিলাম, ফলাহার বানাই ফেললাম। তাহলে হুদাই যদি একটা জিনিসকে লোপ পাই তার নাম হলো অন্তর্ভূতি। তার মানে হয় আমার মনে হয় এটা পারবা। তারপর চলে আসছে পরেরটা। এখন আসে ব্যঞ্জন বিকৃতি। বিকৃতি মানে কি? ধরো একটা জিনিস দেখতে এরকম ছিল, দেখতে এরকম ছিল, ঠিক আছে, এটাকে বিকৃতি বানায় তুমি অন্য কোনো ভাবে বানায় ফেললা, অন্য কোনো সিস্টেম। তো বলো এই অক্ষরটার মধ্যে এই অক্ষর না, তুমি কি করছো? এই এই চিত্রটাকে তুমি বিকৃতি করছো। তার মানে একটা অক্ষর যদি ভিন্ন একটা অক্ষরে পরিবর্তন হয় ওই জিনিসটাকে বলবো ব্যঞ্জন বিকৃতি। কি বলছি? কোন একটা ব্যঞ্জন বর্ণ যদি অন্য একটা ব্যঞ্জন বর্ণে পরিণত হয়, ভিন্ন কোনো বর্ণে পরিণত হয়, তাকে বলবো আমরা ব্যঞ্জন বিকৃতি। কি বলছি? বিকৃতি মানে কি ভাইয়া? একটা অক্ষর যদি ভিন্ন একটা অক্ষর হয়, যেমন তোমাকে বললাম দুবা, দুবার জায়গায় এই বয়ের জায়গায় দেখো আমি প বানাই ফেলছি, দুপা, অন্য অক্ষর বানাই ফেলছি, তার মানে এটাও ব্যঞ্জন বিকৃতি। আর ধ্বনি বিপর্যয় কি বলছিলাম ভাইয়া? বলছিল বিপর্যয় মানে জায়গার পরিবর্তন, অন্তর্ভুক্তি মানে হুদাই লোপ পাবে, আর বিকৃতিতে অবশ্যই কি হবে? কি বলতে ব্যঞ্জনের কি হবে? পরিবর্তন হবে। যেমন তোমাকে যদি বলি কবাট, বয়ের জায়গায় বললাম কপাট, তার মানে অক্ষরের পরিবর্তন করে ফেলছি, তার মানে ব্যঞ্জনের পরিবর্তন করে ফেলছি, দেখতে একরকম ছিল ভিন্ন রকম করছি, এটাকে বলবো আমরা ব্যঞ্জন বিকৃতি। যেহেতু ব্যঞ্জন বর্ণ এই জন্য ব্যঞ্জন বিকৃতি। ওকে, পরেরটা দেখি। তারপরে চলে আসো ব্যঞ্জন চ্যুতি। ব্যঞ্জন চ্যুতি, তার মানে চ্যুতি মানে কি ভাইয়া? চ্যুতি মানে হলো কেউ যদি চলে যায়, কি বলছি বলো? চ্যুতি মানে কেউ যদি চলে যায়, ঠিক আছে, যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও, যদি সে যদি সে ফিরে আসে তাহলে সে তোমারই ছিল, তোমারই আছে, তোমারই থাকবে, আর যদি না সে ফিরে আসে তাহলে তোমার কখনো ছিল না, সে এখন নেই, সে ভবিষ্যতেও থাকবে না, ঠিক আছে? রবীন্দ্রনাথ বলেছিল এটা, তাই না? তাহলে ভাইয়া ব্যঞ্জন চ্যুতি, ব্যঞ্জন চ্যুতিতে কি হবে? চলে যাবে। ব্যঞ্জন চ্যুতিতে কি হবে? চলে যাবে। যেমন আমরা যদি বললাম বড় দাদা, আমরা যদি বললাম বড় দাদা, এই বড় দাদার মধ্যে দেখো বড় দাদা একই একই দাদা ছিল, দ দ ছিল, এর মধ্যে একটা দা কি করলাম? চলে গেছে, একটা দা চলে গেছে, এটাকে বললাম বড় দা, এটা কি বলছি? বড় দা। তাহলে সেম সেম অক্ষরের মধ্যে একটা চলে গেছে, সেম সেম অক্ষরের মধ্যে একটা চলে গেছে, নাম কি সে? ব্যঞ্জন, ব্যঞ্জন কি বলছি? চ্যুতি। তারপর বললাম বড় দিদি, একই দদ আছে, ঠিক আছে, এইখান থেকে কি গেল? একটা দেওয়া চলে গেল, তাহলে এটাকে বললাম ব্যঞ্জন কি? চ্যুতি। তাহলে শব্দের শেষে পাশাপাশি সমুচ্চারণ হইতে হবে। তাহলে ভাই এটার সাথে আগেরটার ডিফারেন্স কি, এই যে এই অন্তর্ভুক্তির ডিফারেন্স কি, এটা কিন্তু ভিন্ন অক্ষর ছিল, হ ছিল দ ছিল, এর মধ্যে কি একটা চলে গেছে, ঠিক আছে, হুদাই লোপ পাইছে। আর এখানে কিন্তু দেখো একই অক্ষর ছিল, দা দা, মানে সমোচ্চারণ হয়ে যাবে, তার মধ্যে একটা চলে যাবে, ঠিক আছে, ভালো মতো বুঝতে হবে, সমোচ্চারণ হয়ে যাবে, এর মধ্যে একটা যদি চলে যায়, এর মধ্যে একটা যদি চলে যায় তাহলে আমরা বলবো বড় দিদি, বড় দি, বড় দাদা, বড় দা। তার মানে হয় চলে যদি যায় তাহলে বলবো চ্যুতি, চলে যদি যায় চ্যুতি, হুদাই যদি লোপ হয় অন্তর্হুতি, হুদাই যদি লোপ হয় অন্তর্হুতি, ঠিক আছে, পরেরটা চলো। আচ্ছা, সমীভবন আসো, খুব ইম্পর্টেন্ট। সমীভবন মানে কি? মানে একটা জিনিস একই রকম করা। ধরো তোমার কি আছে, ভিন্ন দুই অক্ষর আছে, ভিন্ন দুই অক্ষর যদি একই রকম অক্ষরে পরিণত হয় ওইটাকে বলবো আমরা সমীভবন। কি বলবো? দুটো ভিন্ন অক্ষর যদি একই অক্ষরে রূপান্তর হয় তাকে বলবো আমরা সমীভবন। যেমন তোমাকে যদি বলি দুর্গা, বললাম যে দেখো দুর্গা, দেখো দুর্গা, র আছে আর গ আছে, এটাকে যদি আমি কি করি, এটাকে যদি আমি দুর্গা বানাই ফেলি, দেখো র আর গ ছিল, এটাকে যদি আমি গ আর গ বানাই ফেলি দুর্গা, তাহলে দুর্গা থেকে যদি দুর্গা বানাই ফেলি, মানে ভিন্ন দুটো অক্ষর যদি একই রকম অক্ষরে পরিণত করি, এটাকেই বলা হয় সমীভবন। কি বলছি? দুটো ভিন্ন অক্ষর যদি একই অক্ষরে পরিণত হয় তাকে বলবো আমরা সমীভবন। যেমন তোমাকে যদি বললাম জন্ম, দেখো জন্ম মধ্যে কি থাকে, জ ন ম, ঠিক আছে, জন্ম এইভাবে থাকে, কিন্তু এটাকে যদি আমি বলি জন্ম, কি বলি জন্ম, ম আর ম বানাই ফেলি, তাহলে ভিন্ন দুই অক্ষর যদি একই অক্ষরে রূপান্তর হয় এই জিনিস বলবো আমরা সমীভবন। কি বলবো? সমীভবন। কি বলছি? দুইটা ভিন্ন অক্ষর যদি একই অক্ষরে রূপান্তর হয় তাকে বলবো আমরা সমীভবন। তাকে কি বলবো? সমীভবন। তারপর চলো আসো বিষমীভবন কি, ঠিক আছে, বিষমীভবন তাহলে ঠিক উল্টা, ঠিক আছে ভাইয়া, দুইটা সমবর্ণ থাকবে সেটা ভিন্ন কোনো বর্ণ হবে, তাকে বলবো আমরা বিষমীভবন। মানে বিষমীভবন মানে মিলে নাই, মিলে নাই, ভিন্ন, ঠিক আছে। যেমন তোমাকে যদি বলি শরীর, শরীরের মধ্যে র আর র আছে, একই রকম আছে, এর মধ্যে একটা পরিবর্তন হয়েছে, তাকে বললাম শরীর। তোমাকে বললাম লাল লাল, ঠিক আছে, এর মধ্যে একটা পরিবর্তন হয়ে গেল লাল, তার মানে দুটো সমবর্ণ ছিল ভিন্ন বর্ণ হয়েছে, এটার নাম হলো বিষমীভবন। আর আগেরটাই বলছি দুটো ভিন্ন বর্ণ ছিল সমবর্ণ হয়েছে, এটাকে বলছি আমরা সমীভবন। এইভাবে যদি তোমার তুমি পড়ো, আমার মনে হয় এই ধ্বনি পরিবর্তনের এই যে পার্টটা পড়াইছি এই পার্ট থেকে তোমার কোনো প্রশ্ন আটকাবে না। তাহলে আমরা একটু আবার রিভিশন দিই। ভাইয়া প্রথমে বলছিল যে প্রথমে বলছিল কি বলছে যে ভাইয়া ব্যঞ্জনে কি হবে আমাদের বলো, একদম প্রথম থেকে আমরা যদি একটু দেখাই দিই, আবার একটু রিভিশন দিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে প্রথমে বলছিলাম ধ্বনি বিপর্যয়, বিপর্যয় মানে জাস্ট জায়গার পরিবর্তন, যে কোনো অক্ষরের জায়গার পরিবর্তন, তার নাম কি আমরা পরে প্রশ্নও দেখাবো তোমাদের, যে কোনো জায়গায় জায়গার পরিবর্তন, আমার সাথে সাথে বলো, জায়গার পরিবর্তন মানে বিপর্যয়, জায়গার পরিবর্তন মানে বিপর্যয়। অন্তর্ভূতি মানে হুদাই লোপ, ভিন্ন দুটা অক্ষরের মধ্যে একটা হুদাই লোপ, নাম অন্তর্ভূতি, অন্তর্ভূতি। বিকৃতিতে কি বলছি, যদি একদম অক্ষরের চেঞ্জ হয়, কোথায় ব্যঞ্জন বর্ণের অক্ষরে চেঞ্জ হয় তাকে বলছি বিকৃতি, তাকে বলছি বিকৃতি। আর চ্যুতি মানে চলে যাওয়া, কি দুটা সমবর্ণের একটা যদি চলে যায় তাহলে আমরা তাকে বলছি ব্যঞ্জন চ্যুতি। আর বলছি দুটা ভিন্ন অক্ষর যদি একই হয় তাকে বলছি সমীভবন, দুটা একই অক্ষর যদি ভিন্ন হয় তাকে বলছি বিষমীভবন, ঠিক আছে। এইরকম সহজ সহজ ওয়েতে আমরা তোমাদের সকল বাংলার ভিডিও, ইংরেজির ভিডিও সিরিজ করে দিব ইনশাআল্লাহ। যদি তোমরা আমার ভিডিওটা শেয়ার দাও, সর্বোচ্চ শেয়ার দাও, সর্বোচ্চ রেসপন্স থাকে তাহলে আমরা করে দেবো। আর তোমরা জানো আমরা তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল ডেন্টাল প্লাস সিইউ একটা কি করছি, কোর্স খুলছি, যে কোর্সটা সম্পূর্ণরূপে ফ্রি, কিচ্ছু লাগবে না। যে কোর্সটার লিংক আমি হলো কমেন্টে দিয়ে দিব অথবা আমার এই পোস্টে দেওয়া থাকবে। এই এই লিংকে অলরেডি আমাদের প্রায় আড়াই হাজার স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, যেখানে আমরা মডেল টেস্ট নিব দশটা, ঠিক আছে, ডাবি কি বল ডেন্টালের জন্য দশটা নিব, চবির জন্য। তোমাকে আমি সর্বোচ্চ দিব, তোমার ক্লাস আমি সবগুলা নিয়ে দিব ইনশাল্লাহ, যত ক্লাস লাগে যত ভিডিও লাগে সব দিব, ঠিক আছে। তোমার কথা একটাই, কাজ একটাই, ভাইয়াদেরকে কথা দিতে হবে যে ভাইয়া আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, আপনারা অবশ্যই যে পথ দেখাবেন সে পথে আমরা থাকবো, আমরা বিজয়ের দেখা পাবোই পাবো, আমাদেরকে বিজয়ের দেখা পাইতেই হবে, আমাকে জিততেই হবে, ঠিক আছে। আমি যেটা বলছি বাংলায় শুধু ফেল না, মানে ফেল তো বাদই, ঠিক আছে, তোমাকে টপ করাবো ইনশাল্লাহ, ঠিক আছে। বাংলা ইংরেজিতে তোমাকে টপ করাবো, বাকি সাবজেক্টে তোমাকে টপ করাবো ইনশাল্লাহ। চবিতে পরীক্ষা দিবা, তুমি যদি চান্স না পাও, আমার স্টুডেন্ট চান্স না পেলে কেউ চান্স পাবে না, ঠিক আছে। ওকে, চলো আমরা কিছু উদাহরণ দেখি। দেখো আসছে বাক্স, এখানে আসছে বাস্ক, তারপরে বাক্সটাকে যদি আমি ভাঙাই লিখি যে বাক্স, এ দেখো বাক্স, এটাকে আসছে হলো বাস্ক। তার মানে তানভীর ভাই একটু আগে বলছে কি হয়েছে, অক্ষরের পরিবর্তন হয়েছে। দেখো অক্ষরের পরিবর্তন হয়েছে, জাস্ট অক্ষরের পরিবর্তন হয়েছে। অক্ষরের পরিবর্তন বা স্থানের পরিবর্তন হলে তানভীর ভাই বলছে যেটাকে স্থানের পরিবর্তন ওইটাকেই বলবো আমরা ধ্বনি বিপর্যয়। এটা কিন্তু চবির প্রশ্ন, এটা কিন্তু চবির প্রশ্ন। তাহলে ভাইয়া জাস্ট কি অক্ষরের পরিবর্তন, স্থানের পরিবর্তন, স্থানের পরিবর্তন, কোন অক্ষর চেঞ্জ হয় না, স্থানের পরিবর্তন হয়েছে, এই জিনিসকে বলবো আমরা ধ্বনি বিপর্যয়। তোমরা আমাকে এলো পরেরটা আনসার করো। একই জিনিস দেখো তুলতুলা, তুলতুলা এর মধ্যে আসছে লুতলুতা, লুতলুতা, তার মানে দেখো এই যে জাস্ট কি হয়েছে, অক্ষরের স্থানের পরিবর্তন হয়েছে, অক্ষরের স্থানের পরিবর্তন হয়েছে। এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? তোমরা আমাকে এটা কমেন্টে আনসার জানাবা, তোমরা আমাকে এটা কমেন্টে সবাই আনসার জানাবা, ঠিক আছে। আচ্ছা, তারপর চলো ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। দেখো আবার সেম ধ্বনি বিপর্যয়, এক ধ্বনি বিপর্যয় থেকে তিনটা প্রশ্ন আসছে, তিনটা প্রশ্ন আসছে, ঠিক আছে। তানভীর ভাই একটু আগে বলছিল যে সেম সেম অক্ষর কি হয়েছে, চলে গেছে, তাহলে এটা ব্যঞ্জনচ্যুতি, ঠিক আছে, ব্যঞ্জনচ্যুতি, একই অক্ষরের কি হয়েছে, ভিন্ন অক্ষর হয়েছে, তাহলে ভাইয়া বলছিল বিষমী ভবন, বিষমী ভবন। এটা আজকে পড়াইনি, এটা নেক্সট ভিডিওতে আমরা পড়াবো লাস্টেরটা। তাহলে আমার কি বলছে ধ্বনি বিপর্যয়, ভাইয়া কি বলছিল জায়গার পরিবর্তন। দেখো এই যে লাফে দেখো, যা লাফে দেখো কি হয়েছে, স্থান, লাফে কি হয়েছে, জাস্ট স্থানের পরিবর্তন হয়েছে, লাটা পরে চলে গেছে, এটা কি হয়ে গেছে, ফাল হয়ে গেছে। তার মানে আনসার কি, লাফটা ফাল। তাহলে ভাইয়া বারবার বলছে স্থানের পরিবর্তন মানেই বিপর্যয়, স্থানের পরিবর্তন মানেই বিপর্যয়। আচ্ছা দেখো, তারপর দেখো দুটো সমবর্ণের একটি পরিবর্তনকে, দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে ভালো মতো খেয়াল করো, দুটো সমবর্ণ ছিল, দুটো সমবর্ণের একটি পরিবর্তন। দেখো তুমি যদি আমি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবো। একটা শরীর, শরীরকে আমি কি করলাম, শরীর লিখলাম, শরীর, শরীরকে শরীর লিখলাম। তাহলে দুটো সমবর্ণের একটা পরিবর্তন হয়েছে। তানভীর ভাই বলছে যে দুটো সমবর্ণে যদি একটা পরিবর্তন হয় এটাকেই বলি আমরা বিষমী ভবন, এটাকেই বলি আমরা বিষমী ভবন। কি বলি? বিষমী ভবন, ঠিক আছে, বিষমী ভবন। তারপর চলে আসো, তারপর শব্দের মধ্যবর্তী স্বরবর্ণে বা ব্যঞ্জন বর্ণে যদি স্থান পরিবর্তন হয়, তানভীর ভাই একটু আগে বলছে বলো, এই স্থান পরিবর্তন হলে তাকে কি বলা হয়? স্থান পরিবর্তন হলে তাকে বলা হয় ধ্বনি বিপর্যয়, তাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। স্থান পরিবর্তন হলে তাকে কি বলা হয়? ধ্বনি বিপর্যয়। ধ্বনি যদি না থাকে দেখি আমরা অপশনে কি আছে, বর্ণ বিপর্যয়, একই কথা, ঠিক আছে। স্থান ধ্বনি অথবা কি বর্ণ বলতে পারি, তাহলে এটা হলো বর্ণ বিপর্যয়।
এরকম সহজ ওয়েতে আমরা ইনশাল্লাহ তোমাদের সকল ভিডিও ইনশাল্লাহ তোমাদের দিয়ে দিব। জাস্ট কথা দিতে হবে, ভাইয়াদের সাথে থাকতে হবে। আর ভাইয়াদের ওই গ্রুপে তোমাদের যত পরিচিত মানুষ আছে, যারা ডেন্টাল পরীক্ষা দেবে, যারা চবি পরীক্ষা দেবে, সবাইকেই ইনভাইট দাও। ইনশাল্লাহ একটা ব্লাস্ট করবো ইনশাল্লাহ আমরা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই দেখা হবে বিজয়। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে। ওকে, আসসালামু আলাইকুম।